ফলগুলো দেখলেই মনে করেন মনটা জুড়িয়ে যাবে। দেখেন দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারোটা কিন্তু পেন্সিল সবেদা, মানে থাই সবেদা নামে পরিচিত। আসসালামু আলাইকুম বৃক্ষপ্রেমী গাছ ক্রেতা ভাই এবং বন্ধুগণ, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম পেন্সিল সবেদা, মানে থাই সবেদা নামে পরিচিত। ফলগুলো দেখেন কিরকম সুন্দর সুন্দর গঠনের ফল আছে। এগুলো কিন্তু হলো বারো মাসি, এই যে তার প্রমাণ দেখেন, এই যে এটা কিন্তু হলো ফল হয়েছে, আবার এদিকে কিন্তু মুকুল চলে আসতেছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু জিও ব্যাগ ছিটাপকৃত ছাদ বাগান উপযোগী, মানে ছাদ বাগানের জন্য পারফেক্ট গাছ। মানে এটা শুধু নিয়ে গিয়ে ছাদে লাগালি ছাদ বাগান হয়ে যাবে। আমরা কিন্তু আপনাদেরকে পুরো বাগানটা ঘুরিয়ে দেখাবো। দেখেন এই যে আরেকটি গাছ দেখেন কত বড় বড় ফল চলে আসছে আর কি। দেখেন এগুলো ফল কিন্তু বারো মাসই ফল দিতে সক্ষম গাছগুলা। দেখেন কত সুন্দর সুন্দর গঠনের ফলগুলা। এই যে এটাতে কিন্তু এটাতে কিন্তু ফল এই যে মুকুল চলে আসতেছে, দেখতে পাচ্ছেন। আবার এইদিকে কিন্তু ফল চলে আসতেছে। আমাদের কিন্তু সবগুলো রেডি ছিটাপ গাছ, মানে ছাদ বাগানের জন্য রেডি গাছ। এদিকে আসেন, ভেতরে আসেন, ভেতরে একটু দেখায় যে আমাদের কাছে কত পরিমাণে গাছ আছে আর কি রকম ফল ধরা আছে সব আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন একটি গাছ, যে গাছে ফলগুলো দেখলেই মনে করেন মনটা জুড়িয়ে যাবে। দেখেন কি পরিমাণে থাই সবেদাগুলো ধরে আছে, দেখতে পাচ্ছেন লম্বা সবেদা। এগুলো কিন্তু রেডি সিট আপ, ছাদ বাগানের জন্য রেডি সিট আপ গাছ, দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে কিন্তু আমাদের কাছে যতগুলো গাছ আছে, মানে রেডি সিট আপ ছাদ বাগানের জন্য যে গাছগুলো আছে সবগুলো গাছে কিন্তু ফল ধরা আছে, মুকুলও ধরা আছে। আপনার বারো মাসি, যে এটা বারো মাসির প্রমাণ। আপনারা বলেন যে বারো মাসি হবে কিনা ভাই। এদিকে আসেন আরেকটা গাছ দেখাই। এই যে এটা দেখেন, এই যে এটাতে কিন্তু দেখেন থাই সবেদা দেখেন কি পরিমাণে ধরছে। দেখেন এই যে এই যে দেখেন এগুলো এই আপনার বাদুরের মতো নটকে নটকে ফলগুলো ধরে আছে। দেখেন এই যে দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এগুলো কিন্তু আবার এই পাশে, এই যে এই পাশে কিন্তু ছোট সাইজ ফল চলে আসছে এগুলোতে। আবার এই যে এই পাশে কিন্তু মুকুল চলে আসছে, দেখেন এই যে এই পাশে। আবার এই যে এই পাশে কিন্তু একটা ছোট সাইজের দেখেন, এই যে এই পাশে মুকুল চলে আসছে। এগুলো কিন্তু হলো মানে বারো মাসি রেডি সিট আপ গাছগুলো, থাই সবেদার গাছ। আবার আরেকটি আকর্ষণীয় একটা জিনিস দেখায় যে এত ছোট গাছে কি পরিমাণে ফলগুলো ধরা আছে। দেখেন এটাতে ফলগুলো দেখলেই মনটা জুড়িয়ে যাবে যে এই এত ছোট পরিমাণে গাছে যে এত পরিমাণে ফল ধরে আছে। দেখেন এগুলো কিন্তু রেডি সিট আপ গাছ, দেখেন কত বড় হয়েছে এখনই, এটা কিন্তু এখনো হয় নাই।
এটার বয়স প্রায় দুই মাস, দুই মাস হচ্ছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন, এটাতে দেখেন কতগুলো ফল ধরা আছে একটি গাছে, যে নিচেও আছে প্রায় দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারোটা কিন্তু এই ছোট একটা গাছে আঠারোটি ফল ধরে আছে। দেখেন কত বড় বড়। যিনারা এরকম কোয়ালিটির গাছগুলো ক্রয় করতে চাচ্ছেন, ছাদ বাগান উপযোগী, যিনারা এরকম কোয়ালিটির গাছগুলো ক্রয় করবেন তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।